তেলাওয়াত করা, পারলে এক খতম কোরআন পড়া, কোরআন তেলাওয়াত বেশি করা রমজানে, অথবা নামাজের বাহিরে কোরআন তেলাওয়াত করা, নামাজেও করা, নামাজের বাহিরেও করা। একুশ নম্বর পারাটা শুরু হয়েছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত দিয়ে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী আপনি তেলাওয়াত করেন, কোরআনের যা আপনার প্রতি ওহী হিসাবে এসেছে এটা আপনি তেলাওয়াত করেন। তাহলে নিয়মিত কোরআন তেলাওয়াত করা আমাদের সকলের উচিত। অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া। চল্লিশ দিনে, কয় দিনে পারেন? তিন দিনে এক খতম পড়েন, না পারলে সাত দিনে, না পারলে দশ দিনে পড়েন, না পারলে তিরিশ দিনে, প্রতিদিন এক পারা করে। আর চেষ্টা করা যে অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া। তিরমিজির হাদিসে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم لعبد الله بن عمرو, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইকরাইল কুরআনা ফি আরবাঈনা, তুমি চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো। নবীজি বললেন অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো। আমাদের উচিত চল্লিশ দিনে অন্তত এক খতম কোরআন পড়া। তাহলে চার নাম্বার কাজ রমজানে নামাজেও তেলাওয়াত করা, নামাজের বাহিরেও তেলাওয়াত করা। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم اقرأوا القرآن, নবীজি বলেন তোমরা কোরআন পড়ো, فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه, কোরআন কিয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হবে। এই জন্য আমাদের উচিত নিয়মিত কোরআন পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, ঠিক না আল্লাহ নবীকে? এরপরে সবচেয়ে বেশি আমরা সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহকে, এরপর আল্লাহ রসুলকে, এরপর জিহাদকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। এখন আমরা কারা কারা চাই আল্লাহ এবং তার রসুল আমাদেরকে ভালোবাসুক, এটা কারা কারা চাই? কথাটা বুঝছেন? আমরা আল্লাহকে ভালোবাসি, ঠিক না? আমরা রসুলকে ভালোবাসি, ঠিক তো? আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে ভালোবাসুক, সবাই চাই। বাবা, قال رسول الله صلى الله عليه وسلم من سره أن يحبه الله ورسوله فليقرأ في المصحف। কোন ব্যক্তি যদি চায় আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসুক, এই দেখেন উনি চায় আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসুক, নবীজি বলেন ফালইকরা ফিল মাসহাফ, তাকে জানায় দাও সেজন্য কোরআন পড়ে, কোরআন পড়লে তাকে আল্লাহ ভালোবাসবে, আমি রসুলও তাকে ভালোবাসবো।
কোরআন পড়া। আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু এখন আমরা চাইতেছি আল্লাহ আর রসুল আমাদেরকে ভালোবাসুক। নবী বলেন তুমি কোরআন পড়ো, তোমাকে আল্লাহ ভালোবাসবে, আমি নবীও তোমাকে ভালোবাসবো। তো রমজান মাসে চার নাম্বার কাজ নামাজে কোরআন তেলাওয়াত করা বেশি বেশি, আবার নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করা। আল্লাহ তৌফিক দান করেন। কোরআন পড়ার সময় একটু সুন্দরভাবে কোরআন পড়ার চেষ্টা করব। কিভাবে? সুন্দরভাবে। আমার আগে বয়ান করছে মুফতি আরিফ জব্বার কাছে, কোরআন তেলাওয়াত খুব সুন্দর ওনার। হ্যাঁ, আরো অনেকে এরকম সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে। কোরআন তেলাওয়াত সুন্দরভাবে করলে আল্লাহ তাআলা তার তেলাওয়াতটা বিশেষ রহমত দিয়ে শুনে। সহিহ মুসলিমের বর্ণনা যে নবী যখন কোরআন তেলাওয়াত করে, হাদিসে আসছে, নবী যখন ইয়াতাগান্না বিল কোরআন, সুন্দরভাবে সুললিত কণ্ঠে যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ বিশেষ দয়া রহমত নিয়ে তার তেলাওয়াত শুনতে থাকে। قال رسول الله صلى الله عليه وسلم زينوا القرآن بأصواتكم। নাসাইর হাদিস এক হাজার পনেরো নম্বর হাদিস। নবীজি বলেন যাইয়িনুল কোরআন, তোমরা কোরআনকে সুন্দর করো, বিআসওয়াতিকুম, তোমাদের কণ্ঠের সাহায্যে। এর মানে তোমরা সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। তোমরা কোরআনকে সুন্দর করো কণ্ঠের সাহায্যে, আওয়াজের মাধ্যমে। উদ্দেশ্য হলো সুললিত কণ্ঠে তোমরা কোরআন পড়ো। তাহলে একটু সুন্দরভাবে কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। এবার বলেন ধীরস্থির ভাবে কোরআন পড়বো। বলেন কিভাবে কোরআন পড়বো? ধীরস্থির ভাবে পড়বো। আল্লাহ তাআলা বলেন সূরা মুজাম্মিলের মধ্যে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। নবী আপনি ধীরে ধীরে কোরআন পড়েন, আপনি ধীরে ধীরে কোরআন পড়েন। তারাবিতে যে হাফেজ সাহেবরা কোরআন তেলাওয়াত করবে, তো আল্লাহ তাআলা বলেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আপনি ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করেন। আমরা মুসল্লি যারা থাকবো, হাফেজ সাহেবদেরকে আমরা উৎসাহ দিব এইভাবে, হুজুর আপনি ধীরস্থির ভাবে পড়েন, সমস্যা নাই, আপনি যত বেশি নামাজে দাঁড়াবেন আমরাও তৈরি আছি ইনশাআল্লাহ। রমজান মাসে যত বেশি নামাজে দাঁড়িয়ে থাকা যায়, হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করেন। মুসল্লিদের মধ্যে দশ পার্সেন্ট এমন থাকবে যারা চাইবে তাড়াতাড়ি পড়তে। আমি আশাবাদী নব্বই ভাগ এমন থাকবে যারা বলবে না আপনি আস্তে ধীরে বলেন, আমরাও আছি ইনশাআল্লাহ। তো নব্বই ভাগ মুসল্লি যদি আস্তে ধীরে নামাজ পড়ে, আশা করি দশ ভাগ যারা থাকবে তারাও আস্তে ধীরের পক্ষে হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়ারাত্তিলিল তারতীলা। আল্লাহ তাআলা বলেন আপনি ধীরে ধীরে কোরআন পড়েন। আল্লাহ আমাদেরকে ধীরে ধীরে কোরআন পড়ার তৌফিক দান করেন। সফরে যখন থাকবেন তখনও সুন্দরভাবে কোরআন পড়বেন। বাসে বসে রইছেন, গাড়িতে চলতেছেন, তখনও কোরআন পড়বেন। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ওয়া হুয়া আলা নাকাতিহি আও জামালিহি। আমি নবীজিকে দেখেছি উটনির উপরে অথবা উটের উপরে বইসা আল্লাহ রাসূল কোরআন পড়তেছে। উটের উপরে বইসা নবী কোরআন পড়তেছে। না, পুরাটা শেষ করিনি হাদিস। ওয়াহিয়া তাসিরু বিহি, ওট আল্লাহ রাসূলকে নিয়ে চলতেছে আর নবী তেলাওয়াত করতেছে। তাহলে ওট নবীরে নিয়ে চলতেছে আর নবীজি তেলাওয়াত করতেছে। সাহাবী বলেন, কিভাবে তেলাওয়াত করতেছিল জানো? আমি নবীজিকে শুনলাম নবীজি সূরাতুল ফাতহি তেলাওয়াত করতেছে। ছাব্বিশ পারায় দেখবেন একটা সূরা আছে, কি নাম? সূরাতুল ফাতহি। ছাব্বিশ পারার দশ নম্বর পৃষ্ঠাটা যেই সূরা দিয়ে শুরু হয়েছে, এই সূরাটার নাম সূরাতুল ফাতহি। আমি নবীজিকে শুনলাম নবী সূরা ফাত তেলাওয়াত করতেছে, জানো কিভাবে? ওয়া হুয়া ইউরাজ্জিউ, নবী ছন্দময় করে খুব সুন্দর আওয়াজে প্রাণবন্ত করে তেলাওয়াত করতেছিলেন আর ওর নবীকে নিয়ে চলতেছিল। আহারে, আমার নবীর তেলাওয়াত না জানি কেমন ছিল। হ্যাঁ, নবীজি হাদিসে আসছে ওয়া হুয়া ইউরাজ্জিউ, যে নবীজি তেলাওয়াতটা যখন করতেছিলেন আমি দেখলাম সূরাতুল ফাতহি তেলাওয়াত করতেছিলেন ছন্দময় করে, স্পন্দন সৃষ্টি করে। সৌদি আরবের আব্দুর রহমান আস-সুদাইস, ওনার তেলাওয়াত শুনলে দেখবেন আমাদের মাঝেও একটা কেমন যেন হিট কাজ করে, হ্যাঁ, যে আলাদা আহারে আরো বড়ুক আরো বড়ুক, ক্লান্তি লাগে না, আরো বড়ুক আরো পড়তে থাকুক। এইভাবে এই যুগের একটা মানুষের কোরআন তেলাওয়াত যদি এত সুন্দর হয়, যার উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন তার তেলাওয়াত কত সুন্দর। নবীজি স্পন্দন সৃষ্টি করে তেলাওয়াত করতেছেন। আমাদের বাংলাদেশে ওই হাফেজ সালেহ আহমদ তাকরিম, হ্যাঁ, কি অসাধারণ তেলাওয়াত, সুবহানাল্লাহ। তেলাওয়াত যখন করে আপনার কোনো ক্লান্তি আসবে না, আপনার মনে হবে এত তাড়াতাড়ি কেন শেষ করলো, এটা মনে হবে আপনার। তো আমরা সুন্দরভাবে কোরআন পড়ার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। যেই সমস্ত আয়াতের মধ্যে আযাব গজবের কথা আছে ওইগুলা দুই তিনবার দোহরায় দোহরায় পড়ার চেষ্টা করব। আর কোরআনের কিছু অর্থ যদি বুঝেন আপনি, তাহলে আযাব সম্বলিত আয়াতগুলো একটু দোহরায়া পড়া যায়। সূরা মাইদা, কোন সূরা? সূরা মাইদা একশো আঠারো নম্বর আয়াত। কত নম্বর আয়াত? এই আয়াতটা একদিন নবীজি তাহাজ্জুদে পড়তেছিলেন, পুরা রাত শুধু এই আয়াতটা পড়ছে, একটা আয়াত সারা রাত পড়ছে, একটা আয়াত, একটা আয়াত। সূরা মাইদার একশো আঠারো নম্বর আয়াত। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাতের বেলা দেখলাম নবী নামাজে দাঁড়িয়েছে, তাহাজ্জুদ নামাজ। কামা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যখন দাঁড়াইছেন, কামা বিআয়া, নবী একটা আয়াত তেলাওয়াত করা শুরু করলেন, যেটা সূরা মাইদার মধ্যে আছে। ইয়ারুদ্দুদুহা, নবী বারবার তেলাওয়াত করতেছিলেন, হাত্তা আসবাহা ইয়ারুদ্দুদুহা, নবীজি সকাল করে ফেলছে এক আয়াত তেলাওয়াত করতে করতে। সে আয়াতটা কি আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ বলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনার বান্দা। আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আল্লাহ আপনি যদি আপনার বান্দাদেরকে মাফ করে দেন আপনি মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। এই আয়াত পুরা রাত নবী তেলাওয়াত করছে। আল্লাহ আপনি যদি তাদেরকে মাফ করেন তারা তো আপনারই বান্দা। মূলত এই আয়াতের ব্যাপারটা কে জানেন? ঈসা নবী। ঈসা নবী আল্লাহকে এটা বলবে, আল্লাহ আমার এই উম্মতকে যদি আপনি শাস্তি দেন মাবুদ তারা তো আপনারই বান্দা। মানে উম্মতের প্রতি ঈসা নবীর দরদ, ব্যথা, মায়া। আর আল্লাহ আপনি যদি দয়া করে মাফ করে দেন, আপনি তো ক্ষমতা রাখেন মাফ করার। এই আয়াতের বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রসুল সারা রাত বারবার শুধু এই আয়াতটা বলছে যে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। তাহলে আযাব সম্বলিত আয়াতগুলা বারবার পড়া এটা যায়। মসজিদের মধ্যে যদি একদল মানুষ একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করি আমরা, মনে করেন কয়েকজন একসাথে হয়েছে, তখন কোরআন তেলাওয়াত বেশি জোরে না করা। হয়তো কেউ সুবহানাল্লাহ পড়তেছে, কেউ আলহামদুলিল্লাহ পড়তেছে, কেউ হয়তো কোরআন পড়তেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন একসাথে কেউ থাকবা তখন দেখবা তোমার আশেপাশের ভাইয়েরা কি করে, তারা হয়তো বিভিন্ন ইবাদতে আছে, তাই তুমি বেশি জোরে কোরআন তেলাওয়াত তখন করবা না, তুমি আস্তে আস্তে করবা। বুঝে আসছে তো? মসজিদের ভিতরে সবাই যদি কোরআন তেলাওয়াত করে এটারও একটা ফায়দা আছে, মাদ্রাসায় করলেও ফায়দা আছে। কমপক্ষে চারটা ফায়দা, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। যারা কোরআন পড়ে বা কোরআন পড়ায় কমপক্ষে চারটা ফায়দা থেকে খালি নাই। সহিহ মুসলিমের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোন ঘরে একদল মানুষ একত্রিত হয়ে যদি কোরআন পড়ে অথবা কোরআন অন্যকে পড়ায়, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়, সাকিনা নাজিল হয়। দুই নাম্বার, ওয়া হাফফাতহুমুল মালাইকা, তারা যে একটা মজলিসে বৈশা কোরআন পড়ে পুরা মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে দেয়, পুরা মজলিস। তিন নাম্বার, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, পুরা মজলিসটাকে রহমত ঢেকে নেয়, পুরা মজলিসটাকে রহমত ঢেকে নেয়। আর ফেরেশতারা যে বেষ্টন করে এটা কিভাবে জানেন? মনে করেন আমরা এই জায়গায় কোরআনের আলোচনা যদি করি, এই পুরা মজলিসটা ফেরেশতারা বেষ্টন করে পুরা আসমান পর্যন্ত ফেরেশতাদের একটা সারি, গোল সারি আসমান পর্যন্ত পৌঁছে গেছে। তিন নাম্বার। চার নাম্বার, ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনের পাঠক, যারা কোরআনের শিক্ষক, তাদের ব্যাপারে আল্লাহ ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকে। মনে আসেনি রমজানের চার নাম্বার কাজ নামাজে তেলাওয়াত করা অথবা নামাজের বাহিরে প্রচুর পরিমাণ তেলাওয়াত করা। করবো তো ইনশাআল্লাহ।